দুদিন আগেই আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে তিলোত্তমায় প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত প্রতিবাদের প্রতীক হিসেবে কালো পোশাকে হেঁটেছিলেন অধীর। এবার পৌঁছে গেলেন নির্যাতিতার বাড়িতে। শনিবার পানিহাটিতে আরজিকরে নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে গিয়ে দোষীদের ফাঁসির সাজা নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, ধর্ষণে ফাঁসির জন্য আলাদা করে কোনো আইন প্রণয়নের দরকার নেই, কারণ এই একই অপরাধে মৃত্যুদণ্ডের নজির রয়েছে দেশে। সন্তানহারা পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়ে তার অভিযোগ, কেন্দ্রের কাছে বারবার নতুন আইন প্রণয়নের দাবি তুলে আসলে নাটক করছেন মুখ্যমন্ত্রী।
ফাঁসি তো ফাঁসির তো আইনে আছেই, ফাঁসির ব্যবস্থা আইনে আছে। সেই আইন বলে নির্ভয়া কাণ্ডে যারা অপরাধী তাদের চারজনের ফাঁসি হয়েছে। কলকাতার বুকে আরেকটা ধর্ষণ খুনের অপরাধী সঞ্জয় এই ধনঞ্জয়, তার ফাঁসি হয়েছে। ভারতবর্ষে বহু জায়গায় ফাঁসি হয়েছে। ফাঁসির জন্য নতুন করে দশ দিনের মধ্যে বিল আনার দরকার। হঠাৎ করে মুখ্যমন্ত্রী এই জন্য চেগে উঠলো, বাংলার মানুষের কাছে আরেকটা ধোকা দেওয়ার অস্ত্র পেয়ে গেল যে দেখো আমি কত কড়া, আমি ফাঁসির বিল আনছি, পার্লামেন্টে দেখো কোনো ফাঁসির বিল পাস হলো না, আমার তো কিছু করার নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা, ভারতবর্ষে যে আইন ব্যবস্থা আছে তাতে ফাঁসির ব্যবস্থা খুব ভালোভাবে দেওয়া আছে, কিন্তু কথা যে ফাঁসি দিতে গেলে আপনাদের প্রমাণ দরকার। দিদি সে প্রমাণটা দেবে না, কিন্তু ফাঁসির আওয়াজ তুলবে। মনে করুন একটা মুরগির ডিম হওয়ার আগে তো একটা মুরগি দরকার, তবে তো ডিম হবে। দিদি বলছে না আমার কিছু দরকার নাই, আমি এমনি ডিম পাড়িয়ে দেবো। মিথ্যাবাদী, বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী। এখানে যে তিনি বলে গেছেন আমি আপনাদের টাকা দেবো, সিবিআই তদন্ত করে দেবো, এখানে যে বলে গেছেন সিবিআই তদন্ত করলে অসুবিধা নাই, আমি দেখছি, আর টাকাও দিব আপনাদেরকে।
শনিবার অধীরবাবুর সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা তাপস মজুমদার ও এক প্রতিনিধি দল। এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ পানিহাটির বাড়িতে গিয়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন তাঁরা। প্রায় পঞ্চাশ মিনিট ধরে কথা বলেন তার মা বাবার সঙ্গে। এরপর বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীরবাবু বলেন, নির্যাতিতার পরিবার শুধু চান একমাত্র মেয়ের এমন মর্মান্তিক পরিণতির জন্য যারা দায়ী তাদের কঠোরতম শাস্তি হোক। অধীরের অভিযোগ, সেদিন পুলিশ টাকার প্রস্তাবও দিয়েছিল পরিবারকে।
মেয়ের বাবাকে ডেকে পুলিশের পক্ষ থেকে টাকার অফার দেওয়া হয়েছিল।
এটা বললেন কত টাকা?
হ্যাঁ, না, তাদের পরিবারের কাছ থেকে আমরা সংবাদ সংগ্রহ করলাম, টাকার অফার দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই এই নির্মমতা, নিষ্ঠুরতা, কখনো মুখ্যমন্ত্রী এসে টাকার অফার দিচ্ছে, তার আগে পুলিশ টাকার অফার দিয়েছে, পরে তো মুখ্যমন্ত্রী টাকার অফার দিয়েছে। এই নির্মমতা, নিষ্ঠুরতা বাংলার আবেগকে বাংলার আবেগকে বিদ্রোহ করছে। এই আরজিকর হাসপাতালের সমস্ত যে বড় বড় র্যাকেট, তার মাথায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ কোন শ্যামাপদ বলে এক ব্যক্তি আছে, যেটা আমাদের বিভিন্নভাবে খবর থেকে আমরা যেটা সংগ্রহ করতে পেরেছি। তা আমাদের ঠিক দেখতে হবে যে শ্যামাপদটা কে, যে বাংলার মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তার নেতৃত্বে নাকি তার অঙ্গুলের ইশারায় নাকি এই আরজিকরের মতন হাসপাতালে বড় বড় দুর্নীতি হচ্ছে, বড় বড় লুটপাট হচ্ছে, বড় বড় অপরাধ হচ্ছে। অতএব তদন্ত যেখানে গেছে আমরা জানি না, আমরা তো সিবিআই দায়িত্বে নেই, কিন্তু এই তদন্তের শাখা প্রশাখা দীর্ঘায়িত না করলে এই তদন্তের প্রকৃত তথ্য উদ্ঘাটন এবং সমাপ্তি করাটা কঠিন।
এদিন পানিহাটি থেকে বেরিয়ে অধীরবাবু যান আরজিকর হাসপাতালে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে দেখা করতে, কিন্তু সেখানে তাকে ঘিরে সাময়িক বিক্ষোভ হয়। আরজিকর মেডিকেলে ঢোকার আগেই আটকে দেওয়া হয় অধীর চৌধুরীকে। রাজনৈতিক ব্যক্তিদের এখন ভেতরে যাওয়ার অনুমতি নেই, এই কথা বলে আপত্তি জানান গেটে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ। আপত্তিতে আরজিকর হাসপাতালের ভিতরে যাননি অধীর চৌধুরী। এদিন অধীরের সঙ্গে দেখা করতে আসেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের তরফে এক প্রতিনিধি। সামান্য কথা বলে সেখান থেকে চলে যান।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি পলিটিক্স করি ঠিক, আমি কংগ্রেস দল করি এটাও ঠিক, কিন্তু আমার একটা মানুষ হিসেবে পরিচয় আছে, আমি একটা সংসারের একজন, তার পরিচয় আছে। তো আমাদের দেশে এমন হয়নি যে একটা ব্যক্তির শুধু পরিচয় রাজনৈতিক, এরকম কোনো ব্যাপার আমার জানা নাই। আমরা যে মন্দিরে যাই তো সেখানটায় তো আমরা কংগ্রেসের ভক্ত হিসেবে যাই না, আমরা যে মসজিদে যাই কংগ্রেসের ভক্ত হিসেবে যাই না, একটা নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই, ভালো লাগে তাই যাই। তো বিষয়টা হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরের ডাক্তাররা আন্দোলন করছে, আমার মনে হলো একবার তাদের সঙ্গে গিয়ে তাদের তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িয়ে আছি, তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার দেখা করতে চেয়েছিলাম একাই। এই জন্য দেখা করতে চেয়েছিলাম যে তাদেরকে সমর্থন করতাম যে ভাই আপনারা যেটা করছেন তার জন্য আমরা গর্বিত, আমরা আপনাদের সঙ্গে আছি, শুধু এইটুকু কথা। এক দু নম্বর, তারা যেহেতু দীর্ঘদিন এখানে আন্দোলন করছেন, এখানটা ওই কারণে এসে আর কোনো উদ্দেশ্য নাই। আমি তাদের বাড়িও গেছিলাম একটু আগে, তাদের বাড়িতে অনেকক্ষণ তাদের পরিবারের সঙ্গে কথা বলেছি। সেখানে যাই পরিবারকে বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না, নানা বাহানায় পরিবারকে গৃহবন্দী করে রাখা হয়েছে পানিহাটিতে। এটা মাথায় রাখবেন না, পানিহাটি তাদের পরিবারকে পুলিশ গৃহবন্দী করে রেখেছে, তাদেরকে বাইরে লোক বাইরে বেরোতেও দিচ্ছে না। এখানে এক অদ্ভুত ধরনের ব্যারিকেড তৈরি করে যে পুলিশ, সিআইএসএফ, তারা কেউ জানে না এগুলো, তাদের আমি দোষ দিতে রাজি না, তারা তো ভেতরের সিকিউরিটি দেখবে। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর তৎপরতা, এটা দেখে আমি অবাক হলাম, কারণ একজন ব্যক্তি একা তাদের সঙ্গে দেখা করে তাদের ভাবনার সঙ্গে আমি সহমত পোষণ করতে চেয়েছিলাম। This is nothing but to express my solidarity with them, with those agitating doctors.
এবং তাদেরকে আমি হয়তো জল অফার করতাম। ঠিক আছে, তাদের মধ্যে একজন এসে বলল যে আমাদের দরকার নেই, কোনো অসুবিধা নেই আমার, তারা তাদেরকে তো জানালাম কমসে কম আমি এসেছি, এইটুকু আমার কাছে যথেষ্ট। কিন্তু সমস্যা হচ্ছে কি বলুন তো, একটা কথা আছে বাংলায়, বজ্র আটুনি ফসকা গেরো।
এই কাজগুলি আগে হলে অপরাধের ঘটনা ঘটত না। অধীর এও দাবি করেন যে নির্যাতিতার পরিবারকে কার্যত গৃহবন্দী করে রেখেছে পুলিশ। সিঞ্জিনী পোদ্দার ও সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.